আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, রুকাইয়া পদ্ধতিতে বা রুকিয়া পদ্ধতিতে অলৌকিকভাবে সকল রোগ এবং অলৌকিক রোগ থেকে মুক্তি কিভাবে হয় সেটা আমি আপনাদের সাথে আলোচনা করব। একটা বিষয় হলো কি যে রোগ এমন একটা জিনিস এবং ব্যাধি এমন একটা জিনিস যা সকলের মধ্যেই থাকে, কিন্তু কিছু কিছু ব্যাধি আনএক্সপেক্টেড, যা কখনো আপনার কল্পনা করা যায় না, যেটা মানুষ আশাও করে না, যে রোগগুলো ডেকেও আনে না। এরকম কিছু কিছু ডিজিজ, কিছু কিছু অবস্থা, কিছু কিছু আপনার কারণ এত বেশি পরিমাণে রোগের সৃষ্টি করে যেগুলো থেকে আসলে চিকিৎসা শাস্ত্রে, মেডিকেল সায়েন্সে যেগুলো থেকে আসলে মুক্তি পাওয়ার কোনো উপায় নেই। মেডিকেল মেডিকেল সায়েন্স আপনাকে, আপনি ওই ধরনের ডিজিজ নিয়ে গেলে তারা একটা যুক্তি দিবে। কখনো কখনো মেডিকেল সায়েন্সের ডাক্তাররা বলবে এটা আমার দ্বারা সম্ভব নয়, আপনি অন্যত্র এর সমাধান খুঁজেন বা অন্য জায়গায় গিয়ে এর সমাধানটা আপনি নেওয়ার চেষ্টা করেন। তাহলে এই রোগগুলা এবং সঙ্গে সঙ্গে সকল রোগ, এই রোগগুলা থেকে কিভাবে আমরা মুক্তি পেতে পারি, এইটার জন্য রুকিয়া বা রুকাইয়া পদ্ধতি ইউজ করা হয়। দেখেন, রুকিয়া বা রুকাইয়া পদ্ধতি যদি আমি বলতে চাই, সেটা হলো কোরআনের আয়াত, একেবারে সূরা ফাতিহা থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত বিশেষ বিশেষ কিছু কোরআনের আয়াত যেগুলার মাধ্যমে এই রোগগুলা দূর হয়। এই রোগগুলা কি? এই রোগগুলা হলো ভয়ঙ্কর রোগ যেগুলো আপনাকে শেষ করে দিবে, আপনি বুঝবেনও না। আপনার আছে আপনার মধ্যে, কিন্তু আপনি বুঝতেছেন হয়তো বা কোনো ডিজিজ বাকি এমন একটা পর্যায়ে চলে গেছে, আপনি কিন্তু অনাকাঙ্ক্ষিত একটা মৃত্যু মুখে আপনি ঢলে পড়তেছেন। মানে অনাকা মৃত্যুর দিকে চলে যাচ্ছেন কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে। রোগগুলা হলো ক্ষতি, জাদু টোনা, কালো জাদু, জিন মানুষের ক্ষতি, বান মারা, বদনজর, এইটা এগুলা কিন্তু মারাত্মক রোগ। এই ক্ষতির মাধ্যমে লিভার শেষ করে দেয়, ব্রেন শেষ করে দেয়, বানের মাধ্যমে শরীরের পার্টস পাতিগুলো শেষ করে দেয়, শিরা ধমনী শেষ করে দেয়। বদ নজরের দ্বারা একজন মানুষ মানসিক রুগী হয়ে যায়, তার একেবারে সমস্ত কল্যাণ ধ্বংস হয়ে যায়। এইগুলা কিন্তু প্রত্যেকটা কোরআন হাদিসে সাবেত, কোরআন হাদিসে প্রুভ হওয়া ডিজিজ, প্রুভ হওয়া রোগ। এই রোগগুলা কিন্তু মানুষের এমনি এমনি যায় না। এই রোগগুলা কোনো মেডিকেল সায়েন্স দূর করতে পারে না, এই রোগগুলা কোনো মেডিসিন আপনাকে এই রোগ থেকে মুক্তি দিতে পারে না। একমাত্র এই রুকিয়া পদ্ধতির মাধ্যমে কিন্তু এই রোগগুলা থেকে আপনি মুক্তি পেতে পারেন, এবং সেটা সহি পদ্ধতি একেবারে কোরআনে আছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, যদি রুকিয়া পদ্ধতিতে, মানে কোরআনের এই বিশেষ বিশেষ আয়াত দ্বারা, তাবিজ না কিন্তু, বিশেষ বিশেষ আয়াত দ্বারা যদি চিকিৎসা করা হয়, যদি একজন মানুষকে দম করা হয়, একজন মানুষকে সঠিক পদ্ধতিতে এইগুলা ঝাড়ফুঁক করা হয়, তাহলে কিন্তু এই রোগগুলা থেকে মুক্তি পায়। এমনকি জিনের রোগ, জিনে ধরছে, এখন আপনি কি ডাক্তার কাছে সারাদিন গেলেও পারবেন? বা জিনের ক্ষতি পারবেন না। এইটা রুকিয়া পদ্ধতি অবলম্বন করতে হয়। অতএব এখন বলতে পারেন, ভাই আপনি এটা বলতেছেন, আপনি এইটা এইটা কিভাবে জানেন বা আপনি কেন বলতেছেন? দেখেন, আমি মানুষের সেবায়, মানুষের কল্যাণে নিয়োজিত নিয়োজিত রাখতে নিজেকে পছন্দ করি। আর আমি স্বাভাবিকভাবে দুই দুই দিকে শিক্ষিত হওয়ার কারণে এই বিষয়গুলো আমার মাথার মধ্যে আছে। যেমন জেনারেল শিক্ষিত হওয়া এবং আমি ইসলামী শাস্ত্রে কোরআন হাদিসের শিক্ষায় শিক্ষিত হওয়া, এই দুই দিকে শিক্ষিত হওয়ার কারণে কিন্তু এইগুলো আমার আয়ত্তের মধ্যে আছে। কিন্তু এইগুলা সেবার জন্য যদি মানুষের মানুষকে করা যায় তাহলে আলহামদুলিল্লাহ এটা করা ভালো। যেটা আমি আমার এই আমি বারো বছর ধরে এই সেবাটা অনেকের করেছি, যদি অনেকে জানে না। তাই এই রুকিয়া পদ্ধতিতে যদি আপনারা আপনারা যদি কেউ ডিজিজ, এই মরণ ব্যাধির মধ্যে পড়েন, অবশ্যই রুকিয়া পদ্ধতির মাধ্যমে, সহি পদ্ধতির মাধ্যমে এই রোগগুলোকে আপনার দূর করতে হবে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।